উত্তরাঞ্চলীয় জেলা ঠাকুরগাঁয়ে শুরু হয়েছে ত্রাণ সংগ্রহ কার্যক্রম। ঠাকুরগাঁয়ের স্থানীয় ছাত্র সমাজের উদ্যোগে ঠাকুরগাঁয়ের বড়মাঠ শহীদ মিনারে ত্রাণ সংগ্রহের কার্যক্রম চলছে। এই ত্রাণ সংগ্রহের প্রথম দিনেই প্রচুর পরিমাণে কাপড়, বিস্কিট, শুকনো খাবার, ওষুধপত্র বিভিন্ন প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ঠাকুরগাঁও বাসীর পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী পাঠানো হবে কয়েকদিন পরে, কারণ এখন বিভিন্ন প্রতিষ্ঠান ও জনগণের পক্ষ থেকে বিভিন্ন প্রকার ত্রাণ সামগ্রী বিতরণ চলছে। বন্যা পরবর্তী মানুষের পুনর্বাসনের জন্য এই ত্রাণ সামগ্রী কয়েকদিন পরে পাঠানো হবে।
আচ্ছা, এখানে আমাদের এই আছে ঠাকুরগাঁও জেলা, এটা কি হচ্ছে আর কাদের জন্য নেওয়া হচ্ছে আর কি কি দিচ্ছে মানুষজন?
আচ্ছা ঠিক আছে। আ- আচ্ছা, আমাদের হচ্ছে যে নেওয়া হচ্ছে যে কারণে, আ, আপনারা সবাই জানেন যে আমাদের যে বর্তমানে যে একটা বন্যা পরিস- পরিস্থিতি, হ্যাঁ, দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে, তো ওই বন্যার হচ্ছে প্রেক্ষিতে আমরা হচ্ছে যে ত্রাণের জন্য আহ, কাপড়, আহ, চাল, ডাল, শুকনো খাবার, বিস্কিট, আহ, ঔষধ, স্লাইন, তেল, হ্যাঁ, তারপর মেয়েদের মেয়েদের হচ্ছে স্যানিটারি প্যাড থেকে শুরু করে সবকিছু সংগ্রহ করছি। আর আমরা মোটামুটি যে একটু দেরিতে যাব, দেরিতে যাবো বলতে কি, এখন যেহেতু একটা হাইপের মধ্যে আছে সবকিছু, আমরা ট্রাই করতেছি যে কয়েকদিন পরে মোটামুটি হয়তো পানিটা কমে যাওয়ার পরে আমাদের ফোকাস হচ্ছে মেইনলি পুনর্বাসনে।
জি জি
যে যাতে করে হচ্ছে যে ওই সময়টাতে, হ্যাঁ মোটামুটি এখন তো সবাই একটা হাইপে আছে, সবাই যাচ্ছে, আহ তো ওই সময় হয়তো আমরা বুঝতে পারছি যে কমে যাবে, মানুষজন যাবে না হবে বা অনেকজন এরপরেও সাফার করবে। তো ওই সময়টাতে আমরা গিয়ে যাদের যাদের দরকার সেই জায়গাটাতে আমরা হেল্প করতে চাচ্ছি। আর পুরো ঠাকুরগাঁয়ের মানুষের কাছে আহ্বান থাকবে সবাই যাতে হচ্ছে যে আসে আমাদের এখানে, যে যেভাবে পারে হেল্প করে। ইভেন কারো যদি কোনো ওইরকম মানে দেওয়ার মতো কিছু নাও থাকে, অ্যাটলিস্ট যাতে আমরা ভলেন্টিয়ার হয়, যাতে হচ্ছে যে ভলেন্টিয়ার আমাদের সাথে যাতে একটু কাজ করতে পারে।
জি, সা- সাহায্য সহযোগিতা করে।
জি। হুম।
আসসালামু
আর আমি বলবো আরেকটা জিনিস, কাপড় মোটামুটি অনেক হয়ে গেছে, কাপড় আনতে হচ্ছে নিরুৎসাহিত করবো। অন্যান্য যে জিনিসগুলো আছে, চাল ডাল শুকনো খাবার বা আদার্স যে জিনিসগুলো আছে, এগুলো হচ্ছে যে দিতে উৎসাহিত করবো, বাট কাপড়টা দিতে নিরুৎসাহিত করবো। আমাদের ওখানে মোটামুটি অলরেডি সত্তর বস্তা কাপড় আছে, ওখানে আজকে প্রায় হয়তো বা সত্তর একশো মানে সত্তর থেকে একশো বস্তা কাপড় হবে, অনেক বেশি আসলে। তো ওই কারণে বললাম যে কাপড় দিতে নিরুৎসাহিত করছি, আর বাকি যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আনতে আমি উৎসাহিত করছি। Thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আপু ভাইয়া, আমার বাসা শান্তিনগর।
শান্তিনগর। আপনি তো স্টুডেন্ট তাই না?
জি
যে এখানে আসছেন হচ্ছে ভলান্টিয়ার করতেছেন এবং কি স- স- সাহায্য সহযোগিতা করতেছেন। এখানে এখন কে কি কেমন কি দিচ্ছে?
ভাইয়া, টাকার যদি অ্যামাউন্টটা বলি তো টাকার অ্যামাউন্টটা অনেক মোটা অঙ্কেরই আসতেছে এবং অনেক ভালো অ্যামাউন্ট আসছে, যেমন পনেরোশো, দু হাজার, পাঁচশো, এক হাজার এভাবেই টাকাটা আসতেছে, যেটা দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
জি
আর পাশাপাশি আমাদের কাপড়ের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, কাপড়ের পাশাপাশি আমাদের খাদ্য খাদ্য সংগ্রহণটাও অনেক অনেক ভালো মানে মাপেই হচ্ছে।
জি
তো বর্তমানে আমাদের কাপড়ের সংগ্রহটা অনেক বেশি হয়, আপাতত আমরা এটা বন্ধ রাখতেছি, বাট যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আবার নিয়মটা চালু করব। আর আমাদের বর্তমানে মূল ফোকাস হচ্ছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পুনর্বাসনে আমরা যাতে তারা নতুন করে দাঁড়াইতে পারে, সেক্ষেত্রে আমরা জিনিসটাকে হ্যান্ডেল করার ট্রাই করব।
জি জি।
আর আমি জনসাধারণের জন্য এতটুকু বলতে চাই যে তারাও যেন সবাই একত্রিত এবং সম্মিলিতভাবে তাদের তাদের সাহায্যের জন্য এগিয়ে আসে। ধন্যবাদ।
যে রুমের মধ্যে অনেকগুলো হচ্ছে প্রায় দুই লিটারের, হ্যাঁ দুই লিটারের অনেক বোতল, পানির বোতল। তারপরে এখানে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে আহ, অনেক বিস্কিট রাখা আছে, শুকনো বিস্কিট, তারপরে ওরসলাইন রাখা আছে, তারপরে অনেক ওষুধ দেওয়া আছে এখানে যাদের আহ, দরকার পড়ছে। এখানে সাবান দেওয়া আছে, আহ, গ্যাস সেলাই দেওয়া আছে, তারপরে ইয়ে দেওয়া আছে। আহ, এখানে দেখা যাচ্ছে কিছু পেট আছে, জয়া পেট, তারপরে আরো অনেক কিছু আছে এখানে। তারপরে দেখা যাচ্ছে এখানে নিউ কাপড়, এগুলো যেগুলো একদম নিউ সেগুলো এখানে দেওয়া আছে। আরো দেখবো এখানে, আহ, ওর পাশে আরো অনেক ইয়ে আছে, দেখি যে এখানে দেখা যাচ্ছে অনেক সেকেন্ড হ্যান্ড কাপড় যেগুলো অনেক বস্তা ভর্তি আছে এখানে। কত সুন্দর আহ, সাহায্য সহযোগিতা অনেকেই করতেছে, সব চারিদিক থেকে আসতেছে অনেক কাপড়, অনেক বস্তা ভর্তি করে এখানে রিজার্ভ রাখা আছে। হ্যাঁ, অনেক বস্তা এখানে, সবগুলো হচ্ছে সবাই সবার মতো সবার সাধ্য মতো দিয়েছে সবাইকে হেল্প করার জন্য।